এই যে মা, আপনারা চলে আসুন, চলে আসুন। এই যে মা, চলে আসুন। এই যে মা, এই যে, এই যে, আসুন আসুন, চলে আসুন, চলে আসুন। ভাই, ওখানে বাচ্চাগুলোকে সরিয়ে দাও তো, বাচ্চাগুলোকে পাঠিয়ে দাও, বাচ্চাগুলোকে পাঠাও তো, বাচ্চাগুলোকে পাঠাও, পাঠা পাঠা তোর সামনে খালি গায়ে দাও। নৌকাতে তেল ভরবে দিয়ে চলে যাবো বলি, নৌকায় চড়বো, নৌকায় তেল ভরবে। এই চলো, এই বাচ্চা, চল চলো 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 চলো। এই বাচ্চাগুলো, এই চলে আসো। হ্যাঁ চলো তো, চলো, বাড়ির লোক, বাড়ির লোক বাদে কেউ থাকবেন না, চলুন। এই চলুন চলুন চলুন, এই চলুন, এই ভাই চলুন, বাচ্চা বাড়ির লোক ছাড়া থাকবেন না। ভাই চলে আসো তো, এক বিপদ আরেক বিপদ হবে। এদিকে আসো, এদিকে আসো, এই চলো চলো, এই ভাই গাড়ি ঢুকতে পারছে না মোটরসাইকেলের জন্য। চলুন চলুন, এই চলুন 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 চলুন। এই বাচ্চা, চলে আসুন।
কীভাবে হলো?
সাড়ে বারোটার দিকে,
সাড়ে বারোটার দিকে। কিভাবে হলো?
বলো বলো।
কিভাবে
সাড়ে বারোটার দিকে হয়েছে। আমরা আসছিলাম, ওই আমরা সব গা ধুচ্ছিলাম, দুজনে ডেঙ্গা ছিলাম আর দুজন একটু দূরে গা ধুতে গেছি, দিয়ে দুজন একজন পালা আসতে পেরেছে, একজন পালা আসতে
কিভাবে হয়েছে?
আমার আমার
পারেনি, দিয়ে টেনে নিয়েছে।
টেনে নিয়েছে।
হ্যাঁ
এ মতিন,
আশেপাশে কাউকে বলো নি যে বাঁচানোর জন্য?
হ্যাঁ, দিয়ে আমরা দৌড়ে যেতে যেয়ে
আরো কতজন
হ্যাঁ আমার বেটা
একবার নিয়েছিল, ওইটি আবার
ছিল?
হ্যাঁ না না আমার বেটা এদিকে এটা এর সাথে চারজন এসেছিল।
তুলে নিল, তুলে নিয়েছে।
মানে আর আরো কতজন ছিল এলাকায়?
আমরা চারজন ছিলাম, এখনো অন্য জায়গায় মেলা লোক ছিল।
অনেক লোক ছিল,
হ্যাঁ, অনেক লোক ছিল।
হ্যাঁ
তারা
তারা সব ছুটে এসেছিল।
হ্যাঁ, সব ছুটে এসেছিলো, আমরা সব ছুটে যাচ্ছিলাম, দিয়ে আস্তে আস্তে
ওই তো এখানে নেমে গেল গো। আমার আমার এইটা বেটা আরে ইয়াদের সাথে
কোন জায়গায় হয়েছিল? ওই যেখানে,
ওই জায়গাটায়।
চারজন এসেছিল।
ওই জায়গাতে এর আগে একবার হয়েছিল, সেটা শোনা শুনেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, শোনা হ্যাঁ,
হ্যাঁ,
তোমরা কোথা থেকে এসেছিলা?
আমরা কাপাসডাঙ্গা পশ্চিম পাড়া অনেক।
কায়টা থেকে এখানে এসেছিলা না কারো বাড়ি, আত্মীয় বাড়িতে এসেছিল না এমনি ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ, এমনি আত্মীয় বাড়িতে এমনি এসেছিলাম, দিয়ে এমনি দেখা করে যাবো বলে এলাম।
কি নাম তোমার?
বিয়েতে বলি যায়নি
আলমগীর,
আর যে যে মারা গেছে তার
আলমগীর। যে মারা গেছে তার নাম?
তার নাম আতিবুর।
আতিকুর।
মানুষে হইতে পারে।
আতিবুর।
আরে
কায়টা
একসঙ্গে পড়া করো না বন্ধু তো?
এমনি বন্ধুত্ব।
ও,
ও ছেলেটা কি করতো? ও ছেলেটা
হ্যাঁ, ওই ছেলেটা আমরা দুজনে গ্রিলের দোকানে কাজ করতাম, পড়াশোনা করতাম,
পড়াশোনা করতো না? পড়াশোনা করতে গেলে
পড়াশোনার সাথে সাথে গ্রিলের দোকানে কাজ।
গ্রিলের দোকানে কাজ করতাম যে কোনো টাইম দিতাম।
হুম।
মাছ ধরছিল, তাই ধরা দেখছিলাম আমরা দুজন। এমনি একটু দূরে এলো, দিয়ে বললাম যাসনি রে, আমরা সব, দিয়ে তাও চলে এলো। দিয়ে একজন আসতে পারছে আর একজন আসতে পারেনি, বিশ্বনাথ তুলে নিল।
কিভাবে ঘটলো মানে ওই টাইমটা
ও টাইমটা একবারে একটা ছেলে পাশে ছিল, তাকে ডাকছিল, দিয়ে ডাকতে দিয়ে আমরা দূরে আসতে আসতে শ্রম করে তুলে নিল একবারে।
তুলি গেল
একবার একবার উঠলেও দিয়ে তারপরে আবার শ্রম করে টেনে নিল, আর উঠার দেখা দিল না।
একজনই দেখতে পেরেছে,
আশেপাশে কেউ ছিল না?
আশেপাশে একটা ছেলে ছিল, একটু দূরে তাই,
তাদেরকে ডেকেছিলাম?
হ্যাঁ একটু দূরে ছিল।
একটু দূরে।
হ্যাঁ তারপর আর দেখতে পাইনি আমরা।
তারপরে দেখতে পাবো।
তোমরা কজন ছিল? আমি চারজন।
আমরা চারজন ছিলাম। হ্যাঁ
চারজন না পাঁচজন?
চারজন ছিলাম।
টোটাল চারজন ছিল।
হ্যাঁ হ্যাঁ
কাপাসডাঙ্গা থেকে ডাইরেক্ট এখানে।
হ্যাঁ কাপাসডাঙ্গা
করতে
কিসের জন্য এসছে?
ওখানে মির্জাপুর এসেছিলাম, একটা কাজে ছিল, একটা কাজ ছিল।
আজ এসে এখানে স্নান করতে এসছে।
হ্যাঁ স্নান করতে এসেছিলাম।
তোমার নাম?
আমার নাম আলমগীর।
তুমি কোন ক্লাসে পড়ো?
টেনে।
টেনে?
হ্যাঁ
আর যে ইয়ে দিয়েছে ও আতিবুর কিসে নাইনে
ও নাইনে।
কোন স্কুলে পড়ো?
আলমপুরিয়া, একই স্কুলে, তাই তো?
একই স্কুলে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আজকে প্রায় জুম্মা নামাজ যখন শুরু হয়, আবার আমার নামাজ পড়তে যায়, এরা কি করে এখানে একটা কোন আত্মীয় ছিল, তাদের বাড়িতে আকিকার মাংস নাকি দিতে এসেছিলো, যাও একটা প্রয়োজনে এসেছিলো। আর পাঁচজন বলছে যে এখানে তো সব গোসল করতে আসে, তো আমরা এখানে গোসল করে বাড়িয়ে যাব। আর পাঁচজন একসঙ্গে নামে, নেমে দুজন সামনে ছিল, পেছনে তিনজন ছিল। তো সামনে যে যাকে পাওয়া যাচ্ছে না ওনার নাম হচ্ছে আতিবুর। তো উনি সামনে ছিলেন। সামনে যেতে যেতে একটা হঠাৎ করে একটা সামনে গভীর খাত পায়, খাদের পর ওখানে অর্ধেক ডুবে গিয়ে হাত নাড়াতে লাগে, পেছনকার জন্য কিন্তু হাত দিয়েও তাকে তোলাতে পারেনি। তো হঠাৎ করে মানে এদিকে ডাকার জন্য চিল্লাচ্ছে এদেরকে, হঠাৎ করে তাকে দেখছে আর ও নেই। দেখুন দেখছেন যে এখন প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন প্রশাসন এখানে ডুবুরে ডেকেছে, এখানে তল্লাশি চলছে, দেখা যাক কি হয়।
যে ইয়ে হয়েছে ওর নামটা কি?
আতিবুর,
বাড়ি কোথায় ওরা? বাড়ি কোথায়?
বাড়ি কাপাসডাঙ্গা পশ্চিমপাড়া।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে এই যে আপনারা মির্জাপুর, এটা কি পাড়া বলে, হুম
মির্জাপুর মেলিনী মেলিনীপাড়া ঘাটে, মেলিনীপাড়া ঘাট।
মেলি তুই কে হয় ওর?
মেদিনীপাড়া ঘাট। হ্যাঁ, আমার পাড়া প্রতিবেশী, আমি কাকু সম্পর্ক হচ্ছি।
এর আগেও তো কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, এই জন্য সতর্ক করা হয়েছিল আমাদের পাড়াতে প্রায় ছেলেদেরকে সতর্ক করি আমরা, তারপরে এরকম এসেছে, কি করা যাবে বলেন।
কি করতো ওই যে ডুবে গেল?
ছেলেটা পড়াশোনা করতো, স্টুডেন্ট,
কোন ক্লাসে?
কোন ক্লাসে সঠিক বলতে পারছে না, সম্ভবত এইট নাইন এইট এইট কি নাইন হবে, Nine, class nine.
Class nine. ওর বাবার নাম কি?
Mijad Ali.
Mijad Ali. বাড়িতে আর কে কে আছে ওর?
বাড়িতে ওর মা আছে, ওর বাবা আছে, দাদু আছে।
মির্জাপুর কাপাসডাঙ্গা পশ্চিম।
কাপাসডাঙ্গা পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া বাড়ি।
আপনার নাম?
আমার নাম এমডি ওয়াসিম আকরাম।
ওখানেই বাড়ি?
হ্যাঁ, ওখানে বাড়ি, পাশেই বাড়ি আমাদের।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
সাঁতার না জানলে ভয় হতো।
দেখি আপনি একটু পিছনে যান।
দ্বিতীয় পাতে কোন ছিল, কোনখানে ছিল? দ্বিতীয় পাতে কোন ছিল?
এমনি যেতে হবে, এমনি এমনি কোনো ই নাই, বুঝলে? এমনি নৌকালে গেলে এমনি চলো, নৌকালে গেলে এমনি চলো।
এই জায়গায় হয়েছিল।
নৌকালে গেলে এমনি যেতে হবে। এমনি যেতে বলো।
এখানে কি এখন অনেকটা জল আছে?
সব জায়গায় ঘুরে কোনো কাজ নাই, এর পানি তো নাই, এক ঘটি পানি আছে, পানি বেশি আছে নাকি? এগুলো দেখাই তো না, এখানে কোনো পানি এখানে এখানে আছে আছে আছে
এখানে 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 ডেঙ্গালে ডেঙ্গালে ওই যে কর্নার ধরো, কর্নারটা, কর্নারে কর্নারে, এই যে কর্নারটাই।
এই এই
এই একদিকে এখানে গভীর বড় দাঁড়াও, এই কর্নার ডুবেছে।
আরে এক ঘটি পানি না,
এই এই কর্নার ডুবেছে, এইটা এইটা গভীর। এই রেল বক্স এইটা গভীর না, কোন কর্নারটা
এই কর্নারটায়
ভিতরে ডুবেছে। এসব গুণে পানি তো নাই, পানি যা আছে পশ্চিম দিকে,
ওই দিকটা আবার
গভীর এখনো যেতে হবে। এই যে এখান থেকে এই যে জিগজ্যাগ করে চলে যাচ্ছে না, জিগজ্যাগ করে এই দিকটা গভীর। ইয়াকে সব মোটর সাইকেল চালিয়ে বেড়ালো।
এই এই জায়গাটা নাকি?
এই ব্যাগটা, এই ব্যাগটা, এই জায়গাটা, এই জায়গাটা।
এই যে, এই যে মা, আপনারা চলে আসুন, চলে আসুন। এই যে মা, চলে আসুন। এই যে মা, এই যে, এই যে, আসুন আসুন, চলে আসুন, চলে আসুন। আর ভাই, ওখানে বাচ্চাগুলোকে সরিয়ে দাও তো, বাচ্চাগুলোকে বাড়ি দাও, বাচ্চাগুলোকে পাঠাও তো, তোর সামনে খালি গায়ে।
একসাথে আমরা বাড়ির লোক বাইরে এখন কেউ থাকবে না।
এই চলো, এই বাচ্চা, এই চল, চলো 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 চলো। এই বাচ্চাগুলো, এই চলো আসো। হ্যাঁ চলো চলো চলো। বাড়ির বাড়ির লোক বাইরে কেউ থাকবেন না, চলুন। এই চলুন চলুন চলুন। এই চলুন, এই ভাই চলুন। বাড়ির লোক থাকবেন না। ভাই চলো আসো। আর বিপদ, আরেক বিপদ হবে। এই চলো চলো। গাড়ি ঢুকতে পারছে না। চলো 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 চলো।